বাংলা ভাগ বিরোধী প্রস্তাব আজ উত্থাপন করা হয় বিধানসভা কক্ষে এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয় সুকান্ত মজুমদার বিজেপির সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি, তিনি সংসদ কক্ষে দাঁড়িয়ে বাংলা ভাগের কথা বলেছেন। এমনকি নিশিকান্ত দুবের বক্তব্য তুলে এনে বাংলা ভাগ বিরোধী প্রস্তাব আজ উত্থাপন করা হয় বিধানসভা কক্ষের ভিতর। যদিও বিজেপির তরফ থেকে বলা হয় সুকান্ত মজুমদারের বক্তব্যের অপব্যাখ্যা করা হয়েছে, সুকান্ত মজুমদার বাংলা ভাগের কথা বলেননি, সুকান্ত মজুমদার উত্তরবঙ্গের উন্নয়নের জন্য তহবিলের কথা বলেছিলেন। অন্যদিকে বিধানসভা কক্ষের ভিতরেই শাসক দল তৃণমূল কংগ্রেস যখন বাংলা ভাগ বিরোধী প্রস্তাব উত্থাপন করছেন, ঠিক সেই জায়গায় বিজেপির তরফ থেকেও একই প্রস্তাব আনা হয় যে বাংলা ভাগের পক্ষে তারা নয়, তারা চায় অখণ্ড পশ্চিমবঙ্গ, তারা চায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার মানুষ একই রকম ভাবে উপকৃত হোক, একই রকম ভাবে তারা বিভিন্ন রকম যে প্রকল্প সেই প্রকল্পের সুযোগ সুবিধা পাক। অর্থাৎ বাংলা ভাগ বিরোধী যে প্রস্তাব শাসক দলের তরফ থেকে আনা হয়, সেই একই প্রস্তাব একই রকম ভাবে পরোক্ষভাবে বিজেপির তরফ থেকে আনা হয়। দুই তরফের যে প্রস্তাব সেই প্রস্তাব আজ উত্থাপন করা হয় বিধানসভার কক্ষে। এই বিষয়ে বক্তব্য পেশের ক্ষেত্রে দেখা যায় বা বাধে গোলযোগ, বিজেপির অন্দরেই বিক্ষোভ বেশ খানিকটা সামনে উঠে আসে। তার কারণ বাংলা ভাগ বিরোধী যে প্রস্তাব সেই প্রস্তাবে বক্তব্য পেশের যে তালিকা বিজেপি বিধায়কদের, সেখানে একাধিক বিজেপি বিধায়কের নাম থাকলেও বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার নাম ছিল না। সেখানেই বাধে গোল। বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক, তার কারণ মুর্শিদাবাদের করিডোর দিয়ে একাধিক অনুপ্রবেশকারী বাংলায় প্রবেশ করছে, যা দেশ এবং রাজ্যের ক্ষেত্রে অত্যন্ত ভয়ের, নিরাপত্তার ক্ষেত্রে প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে। এই প্রস্তাব আগেও তিনি এনেছেন। সুতরাং বিষ্ণুপ্রসাদ শর্মাকে যখন বক্তব্যের বা বক্তার তালিকায় না রাখা হয়, তিনি মুখ্য সচেতকের কাছে আবেদন করেন, তিনি বাংলা ভাগ বিরোধী যে প্রস্তাব উত্থাপন করা হয়েছে বিধানসভার কক্ষে সে বিষয়ে বক্তব্য রাখতে চান। যদিও পরবর্তীতে তাকে বক্তব্য রাখতে দেওয়া হয়নি। বক্তব্য কেন রাখতে দেওয়া হলো না তাকে, তার ইচ্ছা থাকা সত্ত্বেও, এ প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন বিজেপি মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। বিজেপির অন্দরেই ক্ষোভ বেশ খানিকটা বাইরে চলে আসে বিধানসভার অন্দরে। তারপরেই বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি ওয়াকআউট করেন বিধানসভার কক্ষ। এ নিয়ে যখন বাকবিতণ্ডা চলছে ঠিক তখনই শুভেন্দু অধিকারী প্রস্তাব আনেন যে আমরা অখণ্ড পশ্চিমবঙ্গের পক্ষে, আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের উন্নয়নের পক্ষে, প্রত্যেকটি জেলার উন্নয়ন উন্নয়নের পক্ষে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে অনন্ত মহারাজের সঙ্গে বৈঠক করেছেন। গোটা পশ্চিমবঙ্গ এক হয়ে থাক, বাংলা ভাগের বিরোধী আমরা। দুয়ে মিলিয়ে যখন রাজনৈতিক চর্চা যেমন একদিকে তুঙ্গে, ঠিক তেমনই বিষ্ণুপ্রসাদ শর্মার ওয়াকআউট রাজনৈতিকভাবে অত্যন্ত উল্লেখযোগ্য আজ বিধানসভার ক্ষেত্রে। ক্যামেরা রাজু রানার সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.